হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সুন্দর ঝলমলে একটা দুপুরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সার্বিয়ার রাজধানী বেলগ্রেড থেকে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন দানিউব নদী। দানিউব নদীর একদম পাশে চলে আসছি, একদম একদম নিচে চলে আসছি, একদম পুরা নদীর পাড় দিয়ে হাঁটছি। আশপাশটা একটু দেখাই, থ্রি সিক্সটি থ্রি সিক্সটি দেখাচ্ছি। এই হইল কল কল ছলো ছলো আওয়াজ হচ্ছে, আর বাতাস বইছে, ফলে ঠান্ডা লাগছে। নদীর পাড়ে হাঁটতে খুব ভালো লাগে, বাট বাতাসের কারণে ঠান্ডার পরিমাণটা একটু বেড়ে গেছে তুলনামূলক। আমি একটু নিচ দিয়ে হাঁটি। এই সেই দানিউব নদী নদী যেটা আমি আপনাদেরকে আগের ভিডিওগুলোতে উপর থেকে দেখাইছিলাম, আজকে একদম নদীর পাড়ে নেমে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন একটা ইয়ে যাচ্ছে, এই যাত্রীবাহী মালামাল পারাপার করে যেগুলো, এটা হলো অনেকটা ঘাটের মতো। হ্যাঁ, এটা ঘাট ওদের, এই যে শহরে যে মালামালগুলো আসে এটার জন্য ঘাট। আর ওইটা হচ্ছে কার্গো একটা, হ্যাঁ, মালবাহী কার্গো, মাল খালাস করে ওরা চলে যেতেছে। দেখছেন কত বড় বড় হাঁস। এটা কিন্তু নদী, সাগর না, দানিউব নদী। আর ওরা এই নদীটাকে আবার ওদের লোকাল ভাষায় ওরা সাবা নদী বলে, Sava river, Sava, S A V A, Sava river ওরা এটা বলে। পশ্চিম আর পূর্ব। আর ওই যে ব্রিজটা দেখেন, এইখানে আরেকটা ব্রিজ, একটা একটা ব্রিজ আছে, আর এখান দিয়ে ওই পাশে গেলে ওই দিকে আর একটা ব্রিজ আছে, দুইটা ব্রিজ। এই নদীর ওই পার হইলো নতুন বেলগ্রেড, আর এই পার হইলো পুরনো বেলগ্রেড। আমরা পুরনো বেলগ্রেডে আছি। পুরনো বেলগ্রেডে আসলে পর্যটকরা সবাই এখানেই আসে, কারণ এখানেই সরকারি যত স্থাপনাগুলো এবং সব পুরনো যত স্থাপনা সবগুলো এখানে।
উপরে যাই, নদী, এই নদীর পাড়ে এরকম বসার জায়গা, ভাবা যায় কত সুন্দর দৃশ্য। Serbia. ধরেন আপনি এখানে বসে আছেন, এই যে এখানে বসে আছেন, কোন নরম ঘাস, এখানে বসে আছেন নদীর দিকে মুখ করে, হ্যাঁ এই যে আপনার সামনে নদী, আর আপনি এখানে বসে আছেন, ওয়াও। তবে এই শীতের সময় এই ফিলিংসটা খুব কম আসবে, ঠান্ডায় আপনি জমে যাবেন। তারপরে কিন্তু পর্যটকের ভিড়, অনেক পর্যটক। অনেকে আমাকে বলে ভাই এটা আমাদের স্বপ্ন, অনেকদিন থেকে ঘুরতেছি, আল্লাহ এখন আমাকে কিছু নিচ্ছে না, দিচ্ছে না, এ না সে না, মানে আক্ষেপ আর কি। আর এই আক্ষেপের মাধ্যমে আসলে আল্লাহর প্রতি বা নিজের প্রতি ভরসা, আল্লাহর প্রতি ভরসা যে নাই, এটাই আসলে প্রমাণিত হয় আর কি। আল্লাহ পাক আপনি তো সার্বিয়াতেই আসতে চাচ্ছেন না, বা ইউরোপের কোনো একটা দেশে, এটা তো আল্লাহ পাকের কাছে এমন বড় কোনো বিষয় না যে এটা পূরণ আপনি আল্লাহ আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ দিচ্ছেন আপনাকে, বা দিলে আল্লাহ লস হয়ে যাবে, এরকম কিছু, এরকম কিছু মনে করেন, এরকম কিচ্ছু না, আল্লাহ ঠিকই আপনাকে দিবে, কিন্তু দেওয়ার সময়টা এখনো হয়নি, আল্লাহ পাক এখনো আপনাকে দেওয়ার উপযুক্ত মনে করেননি। যে কোনো সময় হয়ে যাবে ইনশাল্লাহ, হাল ছেড়ে দেওয়া যাবে না। যারা হাল ছেড়ে দেয় তারা আসলে কিছুই করতে পারে না, এই জন্য হাল ছাড়া যাবে না, হতাশ হওয়া যাবে না, আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল থাকতে হবে। খালি দালাল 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 এই জিকির করলে কিন্তু কিছু হয় না। যে ব্যক্তিটা আপনার জন্য খাটতেছে, আপনাকে চারপাশের পরিস্থিতিগুলো দেখতে হবে যে এখন আসলে কেমন বিষয় হচ্ছে, কি আমার দালালরাই করতে পারে না নাকি। আমি আমার কথা বলি না, কারণ আমি তো সার্বিয়ার ফাইল নিচ্ছি না, কারণ আমার ওইরকম ইয়ে হয় নাই, যার কারণে আমি বেশি লস খাইলাম সার্বিয়ার প্রজেক্টে। নতুন নিচ্ছি না, অল্প কয়টা ফাইল আমার এম্বাসিতে আছে, ওইভাবে ঝুলে আছে। এখন কথা হচ্ছে ওরা এগুলো অ্যাপ্রুভ হবে হবে, তো এরকম না যে শুধু আমার ফাইলগুলো পড়ে আছে, এরকম অনেকেরই ফাইল পড়ে আছে, অনেকের। বাপরে ঠান্ডা, উফ, অনেক ঠান্ডা, ঠিক আছে না। আমি একদম পাতলা একটা জামা পরে আসছি, জ্যাকেট। আমি ভাবি না যে এরকম বাতাস হবে আজকে।
এটা কিন্তু আসলে সবার জন্যই, হ্যাঁ সবার জন্যই এরকম অনেক ফাইল আছে এখানে। আমি কথা বলছি যেগুলো আমি নানা ভিডিওতে বলে থাকি যে সার্বিয়াতে অনেক বাঙালি ভাইয়েরা আছেন যারা এজেন্সি হিসেবে কাজ করেন, এজেন্ট হিসেবে কাজ করেন, যাদের বাংলাদেশে অফিস আছে। আবার অনেকেই আছেন যাদের বাংলাদেশে কোনো অফিসই নেই, কোনো ঠিকানা নেই, জাস্ট মোবাইল সর্বস্ব তাদের ব্যবসা। তাদের ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে তাদের মোবাইল। হ্যাঁ, তো ধরেন ওদের কাছে অনেক ফাইল টাইল আছে, অনলাইন করে অনেক টাকা পয়সা খরচ করে পড়ে আছে, অ্যাপ্রুভ হচ্ছে না। কিছু কিছু অ্যাপ্রুভ হচ্ছে, কারণ তারা মোটা অঙ্কের টাকা টুকা দিতে পারে। আর দুর্নীতির একটা সীমা পরিসীমা আছে না, আপনি চাইলেই তো এটা সাগর খেয়ে ফেলতে পারবেন না, অল্প অল্প করে খেতে হয়। তো এই জন্য আসলে একসাথে অনেকগুলো কাজ করা যায় না, হ্যাঁ অল্প অল্প করে করতেছে। যার পাঁচশো জমা আছে তার হয়তো দেখা গেছে যে মাসে পনেরোটা, বিশটা, পঁচিশটা, তিরিশটা, ষাটটা, পঞ্চাশটা এইভাবে করে অ্যাপ্রুভ হচ্ছে টাকার বিনিময়ে। টাকা ছাড়া এখন একদম বাই নেচার, হ্যাঁ যে ফাইল অ্যাপ্রুভ হচ্ছে এরকম রেকর্ড নাই, নাই আমি বলবো যে একদম নাই টোটাল, সবাই টাকা দিয়ে করছে। তো এরকম অনেকের সাথে আমার সার্বিয়াতেও কথা হয়েছে, বুলগেরিয়াতে আমি কোনো বাংলাদেশে তো ওইভাবে ইয়ে হয়নি, একজন দুইজনের সাথে প্রথম দিকে কথা হয়েছে, বাট লাস্ট চার পাঁচ দিন বেল ইয়েতে ওই সুফিয়াতে কারোর সাথে আমার দেখা হয়নি, কথা হয়নি, দেখা হয়নি, কথা হয়নি। বা সার্বিয়াতে আমাদের বাংলাদেশে অনেক লোকজন আছে এবং অনেকে খুব ভালো অবস্থায় আছে এবং অনেকে খুব ব্যাকফুটে অবস্থায় আছে। এজেন্সির পকেটে হচ্ছে টাকা, টাকা দিয়ে ফেঁসে বসে আছে। অনলাইন যখন করে, এম্বাসিতে যখন অনলাইন করে, ওইখানে একটা বড় অ্যামাউন্ট যায়, আপনারাও জানেন, সবাই জানে। তো সেক্ষেত্রে টাকাগুলো আসলে মায়ের যাওয়ার পথেই বলা চলে, যদি আপনার রেজাল্টই না আসে। অনেক আমাকে বললো যে ছয় মাস, সাত মাস, আট মাস এরকম হয়ে গেছে, এখন পর্যন্ত অনলাইনে কোনো মানে অ্যাপ্রুভালের খবরই নেই। আর আরেকটা বিষয় দেখলাম যে অ্যাপ্রুভ হওয়ার পরেও আড়াই মাস তিন মাস পর্যন্ত স্ট্যাম্পিংয়ের জন্য ওয়েট হচ্ছে। তো সব কিছু মিলিয়ে আসলে আপনার হুট হাট হয়ে যাবে, আজকে দিচ্ছি কালকে খেয়ে ফেলবেন, এই ধরনের পসিবিলিটি আর নাই। অ্যাটলিস্ট ইউরোপের কোনো দেশ থেকে এখন আর এগুলো সম্ভব না। তার মধ্যেও পর্তুগালের কাজটা একটু দ্রুত হচ্ছে। যাদের ইন্ডিয়ার ভিসা আছে, আমি বারবার বলি, যাদের ইন্ডিয়ার ভিসা আছে তাদের কাজগুলো খুব দ্রুত হয়, চার মাসের মধ্যেই উঠে যাওয়ার পসিবিলিটি আছে, কারণ পারমিট এবং অ্যাপ্রুভাল এই জিনিসটা আড়াই থেকে তিন মাসের মধ্যে হয়ে যায়, আর বাকি জমা দেওয়ার পরে এক মাসের মতো থাকতে হয়। তাহলে চার মাস সাড়ে চার মাস সর্বসাকুল্যে এর মধ্যে হয়। এছাড়া কোনো দেশ এখন আর ওইভাবে হচ্ছে না। কসোভো তো মেলা খরচ এখন কন্ট্যাক্ট করে করতে হচ্ছে, তাও বাংলাদেশ থেকে হয় না, করতে হয় হচ্ছে নর্থ মেসিডোনিয়া এবং তুর্কি থেকে। আর সার্বিয়ারটাও টাকা টুকা দিয়ে করতে হয়, পুলিশ অ্যাপ্রুভালও করতে হয় টাকা দিয়ে, স্ট্যাম্পিং করতে হয় টাকা দিয়ে, সব কিছু টাকা, টাকা ছাড়া হয় না। এখন যদি ধরেন যে রেগুলার প্রাইস আমরা যেটা নিতাম তার সাথে যদি আরও তিন হাজার সাড়ে তিন হাজার ইউরো অ্যাড হয়, তাহলে প্রাইসটা কোথায় গিয়ে দাঁড়ায়?
যখন আমি এই টাকার অ্যামাউন্টটা বলবো তখনই তো আপনার পাতলা পায়খানা শুরু হয়েছে, আরে বাপরে কয় কি, ঠিক আছে অমুকে তো এইটি করে, অমুকে তো এইটা করে, আসলে কিন্তু কেউ কিছু করে না। এটা আপনিও ভালো জানেন, আমিও ভালো জানি। জাস্ট মাঝখানে একটু চাপা টাপা মারেন আর কি, অন্য কিছু না। তো যাই হোক, ভিডিও করলে সারাদিন ভিডিও করা যাবে। এটা অনেক বড় লম্বা একটা দীর্ঘ নদীর পাড়, সুতরাং এইভাবেই পুরাটাই এইভাবে আছে, মজবুত ইট এবং পাথর দিয়ে ঢালাই করা, দুই স্তর একদম, একটা হইলো স্তর, একটা হইলো স্তর। সুতরাং এটা ভেঙে যে এখানে এসে ওই শহর ভাঙবে এই ধরনের কোনো পসিবিলিটি নাই। নদী রক্ষা বাঁধ বা শহর রক্ষা বাঁধ যেটা, এটা খুবই মজবুত করে করা হয়েছে। এগুলো দেখলেই বোঝা যায় যে তারা আসলে কতটা পারঙ্গম এসব বিষয়ে। এটা আমরা না যে প্রতি বছর নদী ভেঙে বাড়িঘর সব নিয়ে যায়, আমরা কিছুই করি না বা করার সক্ষমতা আমাদের নাই, চেষ্টাই তো করে না কেউ। লুট করে কিভাবে লন্ডন আমেরিকায় পাড়ি জমাবে সবাই ওই ধান্দায় আছে। ছোট ছোট পাতি নেতারাও তো হাজার হাজার কোটি টাকা মারছে বাংলাদেশের, কি একটা অবস্থা আল্লাহ। অথচ দেখেন এরকম সুন্দর দেশ বানাইতে কিন্তু বেশি টাকা লাগে না। এই সার্বিয়ার কিন্তু অর্থনৈতিক অবস্থা এমন না যে বিশাল ভালো এই না সে না, এরকম কিছু না। জাস্ট এরা সৎ, নিজের দেশ প্রেমিক, মানে দেশের প্রতি ওদের ভালোবাসা আছে, কমিটমেন্ট আছে, এই জন্য এরা অনেক সুন্দর করে তাদের দেশটাকে। তার ফলও তো তারা ভোগ করতেছে। পৃথিবীর সকল প্রান্ত থেকে এই দেশে পর্যটক আসতেছে, হিউজ ইনকাম হচ্ছে, ব্যবসা বাণিজ্য খুব ভালো হচ্ছে। আমাদের মতো লোকেরা দেয় না, এখানে আসার জন্য পাগল হয়ে যায়, ব্যবসা করার জন্য পাগল হয়ে যায়। আপনারা নিজেরাই তো আসার জন্য পাগল হয়ে যান। তাহলে দেশের প্রতি যদি আমাদের এরকম মায়া থাকতো, আমাদের দেশটা আমরা এরকম সুন্দর করে ফেলতে পারতাম। হয় না। দেখেন শ্রীলঙ্কা দেখেন, বাংলাদেশ দেখেন, ইন্ডিয়া দেখেন, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, কি অবস্থা এদের। অথচ অন্য দেশগুলো দেখেন, থাইল্যান্ড দেখেন কত উন্নত, সব মানুষ থাইল্যান্ডে যায়। কিন্তু থাইল্যান্ড থেকে কি মানুষ আসে নাকি আমাদের দেশে পর্যটক হিসেবে? খুবই অল্প সংখ্যক আসে। নিতান্তই যারা ট্রাভেলার তাদের ছাড়া এমন পর্যটক খুব একটা আমাদের দেশে আসে না। কারণ পর্যটকদের প্রয়োজনীয় নিরাপত্তা এবং পর্যটনের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা আমরা দিতে পারি না, এই জন্য আসে না। এগুলো অন্য বিষয়। এই জন্য আসলে আমাদের দেশপ্রেমিক হতে হবে সবার আগে, এছাড়া উপায় নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন আর প্রচেষ্টা চালিয়ে যান, ধীরজ রাখেন, সবর করেন, আল্লাহর প্রতি ভরসা রাখেন, আল্লাহ পাক দিবেন ইনশাল্লাহ। ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, নিরাশ হবেন না।
আল্লাহ পাক কবুল করুন ইনশাআল্লাহ। ইস কি সুন্দর রে ভাই, মানে আসলে বলার মতো না। এই তো প্রত্যেকটা স্পট দেখার মতো। ক্যামেরাতে আসলে ওইভাবে আনাও সম্ভব না, ওইভাবে দেখানো সম্ভব না, কারণ খালি চোখে আমি যেভাবে দেখছি আর কি, আমার চোখ দিয়ে, সেটা কখনোই ক্যামেরা দিয়ে বোঝানো সম্ভব না। এত সুন্দর, পুরো ইউরোপটাই সুন্দর। আর এর জন্য আরো কিছু কারণ আছে, যেমন এইসব এই রং বেরঙের গাছগুলোর কারণে দৃশ্যপট আরো সুন্দর হচ্ছে। আর এই গাছগুলো কখনোই তো আমাদের দেশে হবে না, কারণ এগুলো শীত প্রধান দেশে হয়। শীত প্রধান দেশের গাছ এগুলো, এগুলো আমাদের দেশে হবে না। রোদের ইয়ে বেশি আমাদের, আর তাছাড়া গরম বেশি, এই পুড়ে যাবে সব, হবেই না। আর মাটির ব্যাপার আছে, নাম জানা নাম না জানা কত লতা পাতা, হ্যাঁ, সব কিছু ওরা মেনটেন করে, চমৎকার। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি সবার জন্য দোয়া করছি। আল্লাহ পাক সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।